আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে যাচ্ছি মিরপুর 10 নাম্বার হোপ মার্কেটে। তো হোপ মার্কেটে আমরা চলে যাব, যাই ওখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় অল্প মূল্যে। তা আমরা ওখানে চলে যাচ্ছি, যাই শেয়ার করব আমরা। তো এই যে হোপ মার্কেটে চলে তো আমরা হুপ মার্কেটে চলে আসলাম। আর এখানে কিন্তু আপনারা যাকে বলবেন যে আমরা হুপ মার্কেটে যাব 10 নম্বর মিরপুর 10-এ, তো সবাই কিন্তু এখানে চলে নিয়ে আসবে। আর সবাই কিন্তু এটা পরিচিত এই জায়গাটা। তো আমরা এই যে চলে আসলাম। তো এখানে কিছু জিনিসটা আমরা কোনটা কত টাকা মূল্য একটু শেয়ার করব। তো এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় অল্প অল্প টাকায়। তো প্রথমে আমরা চলে আসলাম, এখানে দেখেন অনেক মানে এই যে চুড়ি ফিতা এগুলো দোকানে, তো সব কিন্তু মাত্র 10 টাকায় ছাড়ছে। এগুলো অনেক ভালো ভালো জিনিস কিন্তু সব অনেকেই কিন্তু নিচ্ছে। তো অনেক জিনিসই এখানে 10 টাকা করে, সব কিছু 10, যেটা নেবেন ওটাই 10। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসই আছে। তো ইচ্ছে করলে কিন্তু আপনারা অল্প টাকায় কিন্তু। আর এখন চলে আসলাম আমি ব্যাগের দোকানে। আর এখানে কিন্তু এই যে ব্যাগগুলো অনেক ভালো ভালো ব্যাগ। তো এই ব্যাগগুলো কিন্তু মাত্র 150 টাকা আছে, 200 টাকা আছে, মানে অনেক দামের, দাম কম দাম, মানে দাম করে নিতে হয়, ওরা দামটা বেশি চায়, 500 টাকাও চায়। তো এখানে দাম করে নিতে পারলে কিন্তু অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তো এই যে এখানে কিন্তু ব্যাগগুলো কিন্তু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। তো এখন চলে আসলাম আমি এক জুতার দোকানে। তো এখানে কিন্তু অনেক রকম জুতা আছে। তো এখানে কিন্তু 150 টাকা জুতা আছে। আর দামি মানে 500 টাকা জুতাগুলো কিন্তু এখানে মাত্র 300-250 টাকা করে দাম করলেও কিন্তু পাওয়া যায়। আর এখানে যে যেরকম দাম করে নিতে পারে। আর জুতাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এখানে। তো অনেক জুতা সুন্দর। তো জুতার দোকানটাও আমি শেয়ার করলাম। তো এখানে কিন্তু আমি এই যে এই জুতাটা কিন্তু আমার পছন্দ। তো এই জুতাটা কিন্তু আমি দামাদামি করে দেখেন জুতাটা ভালো না। তো জুতাটা কিন্তু আমি জুতাটা আমার মাপ ছিল না পায়ের, এই জন্য নিতে পারিনি। কিন্তু জুতাটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারিনি সাইজের জন্য। তো এখন চলে আসলাম এখানে কাপড়। তো এই জামাগুলো কিন্তু মাত্র 200 টাকা আছে, আর 200 টাকা, আর 300 টাকাও আছে, 200 টাকাও আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা, ইচ্ছা করলে কিন্তু এগুলো যে দেখতে পাচ্ছেন অনেক, এই যে তো জামাগুলো কিন্তু সবই সুন্দরই আছে। তো এগুলো কিন্তু মাত্র 200 থেকে 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এখানে চলে আসলাম, এই যে দেখেন টু পিস, টু পিস কিন্তু মাত্র 300 টাকা। টু পিস 300 টাকা হলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস আছে 300 থেকে 400 টাকা। আর এর মধ্যে কিন্তু আপনারা দামাদামি করতে পারেন। তো দামাদামি করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস দেখতে পাচ্ছেন মাত্র 300 টাকা।
তো এই যে দেখেন জামাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা, মাত্র 300 টাকা হলে হুপ মার্কেটে সুন্দর সুন্দর জামা। এগুলো কিন্তু রেডি ড্রেস, একবারে রেডি করা। কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আর আমি এই যে দেখলাম, তো এখানে কিন্তু অল্প মূল্যে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এখন চলে আসলাম কাচের জিনিস। তো কাচের জিনিসগুলো এখানে কিন্তু দুই পিস নিলে 150 টাকা। অনেক সুন্দর সুন্দর কাপ। তারপরে 100, আর দামাদামি করলে কিন্তু আরও কম পাওয়া যায়। আর অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু মানে দামের ভিতর যে যেরকম দাম করে নিতে পারে, অল্প টাকায় কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়। কাপের কানেকশন আছে, সব জিনিসই পাওয়া যায় এখানে, কাপ, পিস, প্লেট সব পাওয়া যায়। আর এখানে ওড়না বিক্রি হচ্ছে, অনেক ভালো ভালো ওড়নাই আছে, মাত্র 100 টাকা করে ওড়না। তো আপনারা চাইলে যারা মেক্সি পরেন, অনেক সময় ওড়না জামার সাথে মেলানোর জন্য অনেক সুন্দর সুন্দর ওড়না, কিন্তু ওড়না কালারগুলো দেখতে পাচ্ছেন মাত্র 100 টাকা। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুল 100 টাকা করে। তো আমি কিন্তু ফুল নিয়েছি, এই যে আমার হাতে ফুল, এটা নিয়ে নিই, আমি আরেকটা ফুল নিয়ে নিয়েছি, প্রথম ফুলটা নিয়ে নিয়েছি মাত্র 100 টাকা করে।
100 টাকা কোনগুলা?
তো 100 টাকা করে ফুল। তো এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অন্য অন্য দোকানে কিন্তু বেশি না, কিন্তু এই হুপে কিন্তু কম দিয়ে পাওয়া যায় এই ফুলগুলো। তো এখানে মাত্র 100 টাকায় কিন্তু ফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ফুল, কিন্তু 100 টাকা হলেই কিন্তু এই ফুল নিতে পারবেন। তো যাদের ফুল দরকার এই জায়গায় আসবেন হুপ মার্কেটে। তো এখানে 100 টাকা হলে অনেক ভালো ভালো ফুল ডিজাইন পাওয়া যায়, সব রকম ডিজাইনে আছে। ঘর সাজানোর জন্য এরকম কিন্তু অল্প টাকায় হলে আমরা ঘর সাজাতে পারি। আর এখন চলে আসলাম আমি এখানে থ্রি পিস। এখানে কিন্তু থ্রি পিসগুলো অল্প টাকায় বেচে। তো এই থ্রি পিসগুলো মাত্র 300 টাকা করে একবারে থ্রি পিস এগুলা। তো মোটামুটি খারাপ না, থ্রি পিসগুলো ভালোই আছে। তো আপনারা দামাদামি করে কিন্তু নিতে পারেন। ওরা কিন্তু চায় কিন্তু 500 টাকা, কিন্তু 300 টাকা হলেই নিতে পারবেন। কিন্তু থ্রি পিসগুলো খারাপ না, ভালোই আছে। তো এখানে আপনার সাথে শেয়ার করা হলো, যারা হোপ মার্কেটে আসতে চান তারা আসতে পারেন। অল্প টাকায় কিন্তু অনেক কিছু কিনতে পারবেন। অল্প টাকায় মার্কেট কিন্তু অনেক অনেক মার্কেটে কিন্তু অনেক দাম। তো ওই হিসেবে কিন্তু হোপ মার্কেটে অনেক অল্প টাকায় জিনিস পাওয়া যায়। আর এটা আমি আরেকটা জুতার দোকানে আসলাম। এখানে মাত্র 120 থেকে 150 টাকার ভিতরে জুতা আছে। এগুলো কিন্তু 150 টাকা চাই, 120 টাকা হলেই নেওয়া যায় জুতাগুলো। তো জুতাগুলো খারাপ না, মোটামুটি ভালোই আছে।
এই তো অনেক জুতাই, অনেক রকমের জুতা কিন্তু এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু এখানে বিভিন্ন রকম শাড়ি, আপনারা কিন্তু এক একদিন এক একটা, যারা অফিসে কাজ করেন, অফিসে যান, প্রতিদিন কিন্তু একটা করে শাড়ি পাল্টাইতে পারেন। তো এখানে কিন্তু এই যে ভালো ভালো শাড়ি আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে অফিসে যেতে পারেন। আর এই শাড়িগুলো অফিসে এক একদিন এক একটা পরে যেতে পারেন, শাড়িগুলো খারাপ না। আর এখানে কিন্তু এই শাড়িগুলা কিন্তু অফিসে ইচ্ছা করলে কিন্তু আপনারা অফিস আদালতে পরে যেতে পারেন। আর এখানে কিন্তু এই শাড়িগুলো মাত্র 200 টাকা। সিল আছে, জামদানি আছে, মানে অনেক রকম শাড়ি আছে বিভিন্ন রকম। তো আপনারা গায়ে হলুদও ইচ্ছে করলে এই শাড়িগুলো পরতে পারেন। তো এই যে শাড়িগুলো শেয়ার করা হলো, অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 200 টাকা। তো এখানে আমি অনেক কিছু দাম শেয়ার করব। আর এখন চলে আসলাম আমি প্লাস্টিকের জিনিস। এখানে যে ঝাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ঝাঁকাটা মাত্র 50 টাকা হলে একটা ঝাঁকা পাওয়া যাচ্ছে। যে কোনো আইটেম 50 টাকা, যে বাটি থেকে শুরু করে পাতিল থেকে শুরু করে যে কোনো আইটেম 50 টাকা। তো এটা কিন্তু অনেক বড় একটা ঝাঁকা, ঝাঁকাটা কিন্তু মোটামুটি অনেক বড়ই আছে, তাও মাত্র দাম মাত্র 50 টাকা। তো সব জিনিসই 50 টাকা, যেটা ইচ্ছা করলে প্লেট থেকে শুরু করে অনেক রকম জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সব 50 টাকা হলেই নিতে পারবেন, মাত্র 50। এই যে অনেক আইটেমের জিনিস। আর এখানে যে আবার দেখলাম এখানে টু পিসগুলা, এই টু পিসগুলো ভালো আছে, কিন্তু এগুলা টু পিস নেই, এগুলো ওয়ান পিস, এগুলো মাত্র 200 টাকা করে ওয়ান পিস। তো মাত্র 200 টাকা হলে এগুলো জামা। তো 200 টাকায় কিন্তু অনেক সুন্দর জামাই, ইচ্ছে করে যারা পরেন নিতে পারেন। হোপ মার্কেটে কিন্তু অনেক কম দামে জামা পাওয়া যায়। তো এখন এই যে, তো আমি অনেক কিছু কিন্তু শেয়ার করা হলো। আর এখানে কিন্তু অনেক ভিড় হয়, আর এখানে আসলে এমন কোনো দিন নাই ভিড় না আছে, অনেক লোক আসে দেখা যায় এগুলা কেনাকাটার জন্য। সবসময় দেখবেন অল্প টাকায় দাম কম পাওয়া যায়, এজন্য সবসময় ভিড় থাকে। আর এখন কিন্তু এটা আমি কিন্তু সন্ধ্যার দিকে আছি, রাতের বেলা, তাও দেখেন কীরকম ভিড় রাতে। আমি মাগরিবের নামাজের পরে কিন্তু এই জায়গায় মাগরিবের নামাজের সময় চলে গেছি। তো এখন ঘুরতে ঘুরতে কিন্তু রাত হয়ে গেছে। তো এখানে কিন্তু এই যে মানে ব্যাগ থেকে শুরু করে, আর এই ব্যাগগুলো মাত্র 200 টাকা হলে সুন্দর ব্যাগ। তো এগুলা কিন্তু স্কুল কলেজে যাওয়ার জন্য অনেক সুবিধা, তো ইচ্ছে করলে নিতে পারেন। আর এগুলো মাত্র 100 টাকার ব্যাগ, 100 থেকে 150 টাকার ভিতরে ব্যাগ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
তো এখন চলে আসলাম আমি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি কানেকশন, ব্রেসলেট। আমি একটা ব্রেসলেট দেখলাম, তো ব্রেসলেটটা কিন্তু মোটামুটি আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার হাতের মাপে হয়নি। তো মা একদম মোটা মানুষের, তো ওখানে আমি কিন্তু নেইনি, আরেক জায়গায় নিয়েছি। কিন্তু এখানে কিন্তু অনেক রকম বিভিন্ন রকম কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ঘড়ি থেকে শুরু করে ব্রেসলেট, কানের দুল, হাতের চুড়ি, মানে অনেক রকমের জিনিস পাওয়া যায় এই জায়গায়। কিন্তু এই জায়গায় কিন্তু দামাদামি করে কিনলে কিন্তু অনেক কম দিয়েই পাওয়া যায়, আর মার্কেটে কিন্তু অনেক দাম নেয়। আর এখানে কিন্তু ওই একই জিনিস মার্কেটের চেয়ে এখানে দামাদামি করে নিতে হয়। তো এই যে অনেক দোকান, তো এখানে যে কিছুটা শেয়ার করা হলো। আর এখানে মাত্র এগুলা বিক্রি করছে, অনেক ভালো ভালো জিনিস এখানে বিক্রি করছে 50-60 করে কানের জিনিসগুলো অনেক ভালো ভালো জিনিস। আর এখানে এই যে থ্রি পিস বিক্রি হচ্ছে, এগুলো টু পিস, এগুলোও কিন্তু টু পিস 350 করে, অনেক সুন্দর সুন্দর টু পিস। তো কালারগুলো কিন্তু ভালো, কাপড়গুলো ভালো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর 350 করে। তো এই যে এখানে, আর আপনাদের যদি আমার এখানে চলে আসবেন হোপ মার্কেটে, অনেক দামাদামি করে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।